লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জে পানিবন্দী মানুষের মাঝে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। রবিবার 8 সেপ্টেম্বর সকালে বীর মুক্তিযোদ্ধা হাজী তোফায়েল আহমেদের উদ্যোগে আলহাজ ইব্রাহিম মিয়া খলিফা উচ্চ বিদ্যালয় আশ্রয়ণ কেন্দ্রে শতাধিক মানুষের মাঝে ওষুধ বিতরণ করা হয়। এর আগে বন্যা কবলিত মানুষের জন্য দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ মুন্সি, চন্দ্রগঞ্জ কমিউনিটি সেন্টারের মেডিকেল অফিসার মাকসুদুর রহমান ভূঁইয়া, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম রায়হান, সুলতান ফারুক, জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোল্লা মাসুদ, চন্দ্রগঞ্জ থানা ছাত্রদলের আহ্বায়ক সাইফুদ্দিন জাবেদ, জেলা ছাত্রদলের সদস্য ও ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইয়াকুব মুন্না রিপনের সঞ্চালনায় এছাড়া উপস্থিত ছিলেন থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য শিপন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাবেদ হোসেন, যুগ্ম আহ্বায়ক টিপু, রাসেল, আরমান সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। জানা যায়, লক্ষ্মীপুরের বানবাসী মানুষের পাশে থাকতে নির্দেশ দিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। তার নির্দেশে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ত্রাণ সামগ্রী বিতরণ সহ নানান কার্যক্রম করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় বীর মুক্তিযোদ্ধা হাজী তোফায়েল আহমেদের উদ্যোগে বানবাসী মানুষের মাঝে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। ওষুধ বিতরণ অনুষ্ঠানে বক্তারা সচেতনমূলক বক্তব্য রাখেন। তারা বলেন, পানি আস্তে আস্তে নামতে শুরু করেছে। এ সময় পানিবাহিত রোগ হওয়ার সম্ভাবনা বেশি, তাই সকলকে সতর্ক থাকতে হবে। পানি ফুটিয়ে খেতে হবে। শারীরিক জটিলতা দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে।
লক্ষ্মীপুর বন্দর, বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ভয়াবহ স্মরণকালের বন্যা আমাদের উপর দিয়ে গেছে। এখন আস্তে আস্তে পানি নেমে যাচ্ছে। যত পানি নেমে যাবে ততই আমাদের পানিবাহিত রোগ দেখা দিবে। এই পানিবাহিত রোগ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে সতর্ক থাকবে। আপনাদেরকে কিছুক্ষণ পরেই ডাক্তার সাহেব আপনাদেরকে পরামর্শ দিবে, কারণ পানিবাহিত রোগ, ডায়রিয়া সহ অনেক রোগ দেখা দিবে। তো এই বালা মুসিবত থেকে, এই ডায়রিয়া এর থেকে সচেতনমূলক কাজ আমাদের করতে হবে। ইতিপূর্বে আমাদের দল বিএনপি আপনাদের পাশে থাকার জন্য আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং অনেক সামাজিক সংগঠন, ছাত্র ভাইরা আপনাদের পাশে অবস্থা তাদের সাধ্য অনুযায়ী থাকার চেষ্টা করেছে। সামনেও আমরা আমাদের বিএনপি আপনাদের পাশে থাকবে। ত্রাণ যতটুকু সাধ্য আমাদের অবস্থান থেকে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ভবিষ্যতেও আমাদের কাছে যদি কখনো কিছু আসে, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য।
এই জন্য ডায়রিয়ার প্রকোপ বাড়বে। ডায়রিয়ার প্রকোপ থেকে আমরা বাঁচতে পারি নিজেদের সচেতনতার মাধ্যমে। প্রথম সচেতনতা, আমরা অবশ্যই যে কোনো খাবার খাবো, সাবান দিয়ে হাত ধোবো। সাবান দিয়ে হাত ধোয়া ছাড়া কোনো খাবার আল্লাহর রাস্তে আমরা খাবো না। এক। নাম্বার 2 হইলো কলের পানি। যদি কলের পানিও হয়, সেটা সিদ্ধ করে খাইতে হবে।
আমি টিউবওয়েলের পানি খাচ্ছি, সারি যাবে না, কলের পানি এগুলো সিদ্ধ করে খেতে হবে। আর যদি কোনো টিউবওয়েল একদম ডুবে যায় এরকম হয়েছে, তাহলে সেটাকে ব্লিচিং পাউডার দিয়ে টিউবওয়েলকে ওয়াশ করতে হবে। বাইরে ওয়াশ না, ভিতরে ওয়াশ করা লাগবে। আধা লিটার পানিতে 200 গ্রাম ব্লিচিং পাউডার দিয়ে টিউবওয়েলের ভিতরে দিয়ে দিতে হবে। 2 ঘন্টা পরে এগুলো চুরি ফালাই দিতে হবে। সাবান দিয়ে হাত ধুইতে হবে, ব্লিচিং পাউডার দিয়ে টিউবওয়েল ওয়াশ করতে হবে, টিউবওয়েলের পানি সিদ্ধ ভাত সিদ্ধ করে খাইতে হবে। এটা হলো ডায়রিয়া থেকে বাঁচার জন্য জরুরি অ্যালার্ট। দ্বিতীয় হলো পানি কমার সাথে সাথে আমাদের খোস পাঁচড়া, বিচি পাঁচড়া দেখা দিবে। এগুলা যাতে না হয় তার জন্য আমরা যতখানি পানি থেকে একটু দূরে থাকা সম্ভব, পানি একদম না সেকতে পারলে আমরা ধরবো না, প্রয়োজন আমরা গামবুট ব্যবহার করতে পারি। এরপর সাপে কাটার একটা সমস্যা, বিষধর সাপ কিন্তু দেশে খুব বেশি নাই, আমরা শুধু আতঙ্কিত হব না। কাউকে সাপে কামড় দিলে সরাসরি আগে আমাদেরকে জানাবেন। সাপের কামড়ে মানুষ মারা যায় না, মারা যায় আতঙ্কে। সুতরাং আতঙ্কিত হওয়ার দরকার নাই, আমাদের একটু জানাবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি এই এলাকার সকল শ্রেণীর নেতাকর্মীদের প্রতি, আর বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বীর মুক্তিযোদ্ধা তোফায়েল আহমেদ সাহেব। গত কিছুদিন আগে এখানে উনি নিজের পক্ষ থেকে জমিও দিয়ে দিয়েছে স্কুলে লাইব্রেরি করার জন্য। অনেকে হয়তো জানেন, ওই প্রোগ্রামে আমিও ছিলাম। ড্রেন সাপ্লাইটা দেওয়ার পর উনি ওনার নিজের জায়গা ছাড়িয়ে দিচ্ছে, এখানে মাপে আসছে। আর তো আমরা সবাই ওনার জন্য দোয়া করবো, আর ওনার পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে ওষুধগুলো দিচ্ছে।